আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। রমজানের দুপুরবেলায় স্বামী স্ত্রী একসাথে গোসল করার দুইটি উপকারিতা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। স্বামী স্ত্রী দুপুরবেলা যদি একসাথে গোসল করেন তাহলে কি হবে এবং কি হতে পারে এই নিয়ে আজকের ভিডিও। তো চলুন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং আমাদেরকে একটি কমেন্টস একটি লাইক করে দেবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। বর্তমান সময় অধিকাংশই স্বামী স্ত্রীর দিকে তাকালে বা অধিকাংশ ঘরের দিকে তাকালে দেখা যায় যে স্বামী স্ত্রীর মাঝে মিল মহাব্বত নেই, ভালোবাসাটা নেই, আদর সোহাগ নেই। কিন্তু কেন এমন হচ্ছে দিন দিন? একজন আরেকজনকে দেখতে পারে না, দাও কুমড়োর মতন সম্পর্ক। কি হয়েছে আজকাল একজনের ঘরে? স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা না থাকার ফলে সংসারে দিন দিন অশান্তি শুরু হয়। এতে করে একজন মানুষ ডিপ্রেশনে ভোগে এবং তার কাজকর্মে সে সঠিকভাবে ফোকাস করতে পারে না। একজন আরেকজনকে সন্দেহ বাড়ে। এভাবে একটা সংসার আস্তে আস্তে নষ্ট হওয়ার দিকে চলে যায়। কেন দিন দিন এমন হয়? কারণ স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসাটা তেমন আগের মতন বন্ডিংটা নেই। এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। অধিকাংশই দেখা যায় যে ফ্যামিলির দিকে তাকালে যে স্বামী স্ত্রীর মাঝে অযথায় ঝগড়া হচ্ছে, তাদের মধ্যে ভালোবাসা মহাব্বত ইত্যাদি নেই। কেন এমন হয় অনেকেই তা খুঁজেও বেড়ায় না, কারণ সাংসারিক নানা ব্যস্ততার ফলেও এমন ভালোবাসা অনেকেরই হয়ে ওঠে না। তো আজকের এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন যে স্বামী স্ত্রী একসাথে গোসল করলে কি হয়। একটি হাদিস আপনাদেরকে উল্লেখ করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একসাথে গোসল করতেন একই বালতি থেকে। হ্যাঁ, তিনি যেদিক দিয়ে মাংস খেতেন সেদিক দিয়ে তিনিও চিবিয়ে খেতেন, যে গ্লাসে ধরে পানি খেতেন সে গ্লাসে পানি খেতেন। কয়েকজন ফ্যামিলি আমাদের এরকম খুঁজে পাওয়া যাবে যে স্বামী স্ত্রী একসাথে এরকম করে খাচ্ছে। এটা আসলে আমাদের বর্তমান সময় এরকমটা হয় না। যদি এমনটা করে তাহলে দেখা যায় যে শ্বশুর শাশুড়ি তারা অনেক ধরনের নানা কথাবার্তা বলতে থাকে যে দেখো সে বউ পাগল, দেখো সে উমুক টুমুকটা, কিন্তু এটা যে সুন্নত অনেকে তা ভুলিয়ে গেছে। এর ফলে আজকাল দিন দিন সমাজে বা স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ভালোবাসাটা অনেক ক্ষেত্রেই কমে গিয়েছে। তো এখন কীভাবে বাড়ানো যায়? যেমন আপনারা গোসল করতে পারেন। গোসল করার ফলে দেখা যায় যে একজন আরেকজনের শরীরটা দেখে নিলেন, এখানে একটা ভালোবাসা মহাব্বত বাড়লো, একজনের প্রতি আরেকজনের আকৃষ্টতা বাড়লো। এতে করে দিন দিন স্বামী স্ত্রীর ভালোবাসা বেড়ে যাবে। তো এখন যেহেতু মাহে রমজান মাস চলছে, তাহলে অনেকে হয়তো স্ত্রীর সাথে ইন্টারকোর্স করতে পারবেন না, কিন্তু আপনারা এই সুন্নত কাজটা করতে পারেন। দুপুরে একসাথে দুজন গোসল করতে পারেন। হ্যাঁ, ইফতারের সময় একজন আরেকজনকে একটা জিনিস দিলেন, খাবার সময় তার খাবারটা আপনি একটু খাইলেন। এভাবেই তো আস্তে আস্তে ভালোবাসা স্বামী স্ত্রীর মাঝে বাড়তে থাকবে। কিন্তু এটা আমাদের সমাজে এখন খুবই কম দেখা যায়। এর ফলে কি স্বামী স্ত্রীর মাঝে ঝগড়াঝাটি, এমনকি সংসারে অশান্তি সহকারে শুরু হয়ে যায়। এতে করে স্বামীও তার কাজে ঠিকমতো ফোকাস করতে পারে না। হ্যাঁ, এতে করে একটা সংসারটা দিন দিন ধ্বংস হওয়ার দিকে চলে যায়। তাই আসুন এই মাহে রমজানে আমরা যেমন আমল করব এবং স্ত্রীরও ভালোবাসা আদর সোহাগ আমরা দেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কি উপকার হয়। আপনি যদি গোসল করা অবস্থা আপনি আপনার স্ত্রীর শরীর দেখে নিলেন, আপনার স্ত্রী আপনার শরীর দেখে নিল, এতে করে কিন্তু আপনাদের মনে আরও ভালোবাসা বৃদ্ধি হবে। আপনারা আজ থেকে এই বিষয়টি ট্রাই করতে থাকুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে আলোচনাটি শোনার জন্য। যদি কাহারও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আমাদেরকে প্রশ্ন কমেন্টস করে কমেন্টস জানাবেন, আমরা আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করে থাকবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাহে রমজান সুন্দরভাবে কাটান এই আশা ব্যক্ত করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।